সম্মানিত ভিউয়ার্স, আপনি কি এখনও পাওয়ার বাটন চেপে ধরে মোবাইলের স্ক্রিন অন অফ করছেন? কেন অযথায় নিজের ফোনের পাওয়ার বাটনটি নষ্ট করছেন? আপনি চাইলে ডিসপ্লের উপর ডাবল ক্লিক করবেন, এরকম স্ক্রিন অন হবে, আবার ডাবল ক্লিক করবেন, ডিসপ্লে অফ হবে। এই সেটিংসটি করার জন্য চলুন আমরা সর্বপ্রথম সেটিংসে চলে যাই। আমরা সেটিংসে প্রবেশ করব। এরপর আমরা এই সার্চ অপশনে গিয়ে সার্চ দেব ডাবল টাচ বা double tap on off screen, এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। এরপর এখন double tap on turn off এই অপশনটি চালু করে দেব। এরপর আপনার মোবাইলটি আপনি স্ক্রিনে ডাবল টাচ করলে আপনার স্ক্রিন অন হবে, ডাবল ট্যাপ করলে আপনার স্ক্রিনটি অফ হবে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। ইউটিউব চ্যানেলতে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।